দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দাদা, আপনি তো এক্স প্রধান, সেই জায়গায় এক্স উপপ্রধান, দাদা, সেই জায়গায় আপনি কতদিন ধরে মদ ব্যবসা করছেন? দেখতে পাচ্ছেন সেই দোকান, একদম শাটারটা লাগিয়ে দিল।
গোঘাট 1 নম্বর ব্লকের ভাদুর গ্রাম পঞ্চায়েতের কুলকি গ্রামে চা পানের দোকানের আড়ালে অবৈধভাবে মদ বিক্রির অভিযোগ উঠেছে তৃণমূল নেতা অসীম সাঁতরার বিরুদ্ধে। তিনি আবার 2012 থেকে 18 পর্যন্ত ভাদুর পঞ্চায়েতের উপপ্রধান ছিলেন। বর্তমানে তিনি তৃণমূলের একজন সক্রিয় কর্মী। অভিযোগ, কুলকি বাসস্ট্যান্ড সংলগ্ন তাঁর দোকান থেকেই প্রশাসনের নজর এড়িয়ে মদের ব্যবসা চলছে দিনের পর দিন। কেউ জানে না, প্রশাসন জানে কি জানে না, কিন্তু প্রশাসনের নাকের ডগাতেই চলছে একরকম, রাস্তার পাশে। ভাবুন, গতরাতে আমাদের প্রতিনিধির ক্যামেরায় ধরা পড়ে সেই চিত্র। দোকানটি মাত্র 100 মিটারের মধ্যে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয় এবং পঞ্চায়েত কার্যালয়। স্থানীয় মানুষজনের দাবি, প্রশাসনের পক্ষ থেকে অবিলম্বে তদন্ত করে এই বেআইনি ব্যবসা বন্ধ করে উপযুক্ত শাস্তি দেওয়া হোক ওই ব্যক্তিকে। তৃণমূলেরই একাংশ নেতাকর্মী এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। দেখুন বিস্তারিত।
না, ড্রয়ারটা খুলতে কি, আপনি তো মদ ব্যবসা করছেন না, তাহলে আপনার অসুবিধা কোথায়? ড্রয়ারটা খুলুন। দাদা, আপনি তো এক্স প্রধান, সেই জায়গায় এক্স উপপ্রধান, দাদা, সেই জায়গায় আপনি কতদিন ধরে মদ ব্যবসা করছেন? দেখতে পাচ্ছেন সেই দোকান, একদম শাটারটা লাগিয়ে দিল। চলে গেছে ফোন রেখে, ফোন রেখে চম্পট দিয়েছে। দেখতে পাচ্ছেন দোকানে ফোন রেখে একদম গেট এটে। দোকানের লাইট বন্ধ করে দিয়েছে একদম, দোকানের লাইট বন্ধ করে দোকান বন্ধ করছে, দেখতে পাচ্ছেন এক্স উপপ্রধান তৃণমূলের। এইখানে দেখতে পাচ্ছেন মদের বোতল কত পড়ে আছে, দেখতে পাচ্ছেন পেটি পেটি মদের বোতল পড়ে আছে, শিশি পড়ে আছে। সেই ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
দোকানের লাইট বন্ধ করে দিয়েছে, একদম দোকানের লাইট বন্ধ করে দোকান বন্ধ করছে, দেখতে পাচ্ছেন এক্স উপপ্রধান তৃণমূলের। এইখানে দেখতে পাচ্ছেন মদের বোতল কত পড়ে আছে, দেখতে পাচ্ছেন পেটি পেটি মদের বোতল পড়ে আছে, শিশি পড়ে আছে। সেই ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দাদা ডয়ারটা খুলুন না, আপনি ডয়ারটা খুলুন, আপনার কাছে মদ আছে, আমরা খবর পেয়েছি দাদা। একদম স্কুল লাগোয়া আপনার দোকান, সেই জায়গায় আপনি মদ বিক্রি করছেন। ডয়ারটা খুলুন। দাদা আপনার কাছে কোনো লাইসেন্স আছে? দাদা আপনার কাছে, আপনি স্কুলের সামনে একদম মদ বিক্রি করছেন, আপনার কাছে কোনো লাইসেন্স আছে যে মদ বিক্রি করছেন দীর্ঘদিন ধরে? একদম স্কুলের লাগোয়া আপনার দোকান, কোনো লাইসেন্স আছে? একদম দোকানে ভর্তি, পেটি ভর্তি আপনার কাছে মদ, কোনো লাইসেন্স আছে আপনার কাছে? দেখতে পাচ্ছেন কোনো কথার উত্তর দিচ্ছে না, উনি চলে যাচ্ছেন, এক্স উপপ্রধান তৃণমূলের।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
না, কোথায় এসেছিলেন? মদ কিনতে এসেছিলেন?
হ্যাঁ?
মদ কিনতে এসেছিলেন?
না না, আমি কাজ করতে গেলাম স্যার। এই কাকা কাকা হয়তো বলছি ঘর যাবেনি কাকা।
কাজ করে এসেছেন। আচ্ছা আচ্ছা, আপনার কাকা কতদিন ধরে এখানে মদ ব্যবসা করছে কিছু জানতে পারছেন?
হ্যাঁ, দোকান তো খোলা থাকে, বলবো ওই দোকান ওই।
স্কুলের সামনে তো মদ ব্যবসা করছে, জানেন?
হ্যাঁ হ্যাঁ, দোকান আছে।
প্রতিদিনই করে, তাই তো?
না, আছে মধ্যে দোকান চা করে ফেরি করে তো।
এই তো এখানে অনেক মদের বোতল পেটি পেটি দেখতে পাওয়া যাচ্ছে,
এটা আমি কাজ করতে স্যার, এই দেখো ব্যাগ আছে, কাজ করতে।
জানেন না তাই তো? চলে গেছে ফোন রেখে, ফোন রেখে চম্পট দিয়েছে। দেখতে পাচ্ছেন দোকানে ফোন রেখে একদম গেট এটে।
দাদা, এই তো আপনার দোকানে দেখা যাচ্ছে একদম পেটি পেটি মদ আছে দেখতে পাচ্ছেন। মদ বিক্রি করছেন দীর্ঘদিন ধরে, আপনার কাছে কোনো
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।